আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের 11 অধ্যায় বাংলাদেশ ও আন্তর্জাতিক সহযোগিতা, এটা তোমাদের 102 পৃষ্ঠা। আমরা এই অধ্যায়টা পড়বো। দেখো, এটা বিশ্বের সকল স্বাধীন রাষ্ট্রই হলো সার্বভৌম ক্ষমতার অধিকারী। প্রতিটি দেশের সরকারের দায়িত্ব হলো কি দেশের সুন্দর সঠিকভাবে পরিচালনা করা। মানে বিশ্বের স্বাধীন দেশগুলো কিন্তু একটা ক্ষমতা আছে, এটার নাম কি? সার্বভৌম ক্ষমতা, সোভারেন্টি। এই সার্বভৌম পাওয়ার কিন্তু সবগুলো স্বাধীন দেশেরই আছে। সার্বভৌম পাওয়ার মানে এক দেশ আরেক দেশে যে কোনো সময় হামলা করতে পারবে না, নিরাপত্তা পাবে, এরকম। আর হলো দেশের নাগরিকের উপর তার একটা কর্তৃত্ব থাকবে। তো প্রতিটি দেশের এরকম সরকারের দায়িত্ব কি? সরকারের দায়িত্ব হলো, প্রত্যেকটা দেশের সরকারের দায়িত্ব কি, এটা কত প্রশ্ন আসতে পারে। সরকারের দায়িত্ব হলো সুন্দর সঠিকভাবে পরিচালনার মাধ্যমে দেশ ও জনগণের কল্যাণ করা, সমৃদ্ধি উন্নয়ন সাধন করা। তবে পৃথিবীর এখন বর্তমানে কোনো দেশই কিন্তু সরকার একাই এককভাবে সব করতে পারে না। এই প্রয়োজনীয়তা থেকে আঞ্চলিক আন্তর্জাতিক সহযোগিতার ধারণার উদ্ভব হয়েছে। গড়ে উঠেছে বিভিন্ন সহযোগিতা সংস্থা। তা আমাদের দেখো অনেকগুলো সহযোগিতা সংস্থা আছে, তার মধ্যে হলো কি অন্যতম হলো জাতিসংঘ। সহযোগিতাই করতে পারে, ও অন্য কোনো ক্ষমতা নেই জাতিসংঘের, বুঝছো? কারণ জাতিসংঘ কিন্তু এই দেখো কোনো দেশে যুদ্ধ বন্ধ করতে পারছে? পারেনি। ও পারবে গরিব দেশে, হ্যাঁ গরিব দেশ যদি যুদ্ধ লাগে তখন চাইপা ধরতে পারবে। আন্তর্জাতিক সহযোগিতা ধারণা গুরুত্ব। আন্তর্জাতিক সহযোগিতা বলতে কি বোঝায় দেখো, বিশ্বের প্রত্যেকটি রাষ্ট্রই হ্যাঁ তাদের নিজেদের কল্যাণে বা স্বার্থে বৈদেশিক নীতি প্রণয়ন করে। প্রত্যেক দেশের কিন্তু একটা বৈদেশিক নীতি আছে, তারা কিভাবে দেশটা চালাবে। তবে হ্যাঁ, জাতিসংঘ কিন্তু শিক্ষা উন্নয়ন ক্ষেত্রে কিছু ভূমিকা রাখে, সহযোগিতা দেয় আর কি। বৈদেশিক নীতির মূলে রয়েছে পারস্পরিক নির্ভরশীলতার মাধ্যমে নিজ দেশের স্বার্থ সংরক্ষণ করা। তো একটা দেশের মূল বলতো বৈদেশিক নীতির মূল লক্ষ্য কি? বৈদেশিক নীতির মূল লক্ষ্য হলো নিজ দেশের জন্য স্বার্থ রক্ষা পায়। তুমি তোমার দেশের স্বার্থ রক্ষা না করে সব আরেক দেশকে দিয়ে দিলা, এটা তো দেশের প্রতি ভালোবাসা হলো না। তার মানে কি, বৈদেশিক নীতি করতে হবে এমনভাবে নিজ দেশের স্বার্থ রক্ষা পাবে আর অন্য দেশের সাথেও সম্পর্ক থাকবে। দেশগুলো বিশ্বের বিভিন্ন অঞ্চলে ৭টি মহাদেশ ছড়িয়ে রয়েছে। মানে এই পৃথিবীতে যে দেশগুলো আছে কয়টা মহাদেশ? ৭টা মহাদেশ। তো রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে এক রাষ্ট্রের সাথে কিন্তু আরেক রাষ্ট্রের সম্পর্ক রয়েছে। তার মানে এছাড়া দেশগুলোতে রয়েছে বিভিন্ন সমস্যা। এই সমস্যাগুলো দূর করতে অনেক ক্ষেত্রে প্রয়োজন হয় অন্য দেশের সংস্থার সহযোগিতা। যেমন বাংলাদেশ, আমাদের বাংলাদেশে জ্বালানি, পরিবেশ, স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন সমস্যা রয়েছে। একটি উন্নয়নশীল দেশ হিসেবে আমাদের সরকারের পক্ষে এককভাবে কিন্তু এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব না। ফলে এই সমস্যাগুলো দূরীকরণে বাংলাদেশকে অন্যান্য দেশ বা সংস্থার সহযোগিতা নিতে হবে। আবার মধ্যপ্রাচ্য সহ আফ্রিকার অনেক দেশ রয়েছে জাতিগত সংঘাত, যুদ্ধ, অস্থিরতা নিয়ে। মানে মধ্যপ্রাচ্য সহ আফ্রিকার অনেক দেশ আছে, তারা হলো কি জাতিগত বিভিন্ন সংঘাত, মারামারি, যুদ্ধ, অস্থিরতা এগুলো ভরপুর আফ্রিকার দেশগুলোতে দেখবা। ফলে বাংলাদেশের সেনাবাহিনী সহ অন্যান্য দেশের সেনাবাহিনী জাতিসংঘের মাধ্যমে সেখানে শান্তি রক্ষার জন্য কাজ করে যাচ্ছে। এভাবে বিশ্বের দেশগুলো পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সুন্দরভাবে টিকে আছে।
উপরে আলোচনা দেখা যাচ্ছে যে বিশ্বের দেশগুলো স্বাধীন হলেও তাদের মধ্যে রয়েছে পারস্পরিক সহযোগিতার প্রয়োজনীয়তা ও বন্ধুত্বের মনোভাব। তাহলে দেশ স্বাধীন হলেও মানে পারস্পরিক একটা সহযোগিতার প্রবণতা আছে, প্রয়োজনীয়তাও আছে, আবার বন্ধুত্বের মনোভাব। কেবল একই অঞ্চলের প্রতিবেশী দেশগুলোর মধ্যেও নয়, বিশ্বের দূর দূরান্ত অবস্থিত দেশগুলোর মধ্যেও এ ধরনের সহযোগিতা ও বন্ধুত্ব গড়ে উঠতে পারে। সহযোগিতার গুরুত্ব থেকেই তাই পৃথিবীতে গড়ে উঠেছে বিভিন্ন আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা, যেমন হলো কি জাতিসংঘ আছে, ওআইসি আছে, কমনওয়েলথ আছে। এসব আন্তর্জাতিক সংস্থা বিভিন্ন দেশকে সহযোগিতা দেওয়ার মাধ্যমে বিশ্বের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেখো, আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্ব কি? বর্তমান যুগ হলো পরস্পর নির্ভরশীলতার যুগ, তাই না? আন্তর্জাতিক সহযোগিতা এখানে লাগবে, এটা নির্ভরশীলতার যুগ এখন। আর পারস্পরিক নির্ভরশীলতার এ যুগে আন্তর্জাতিক সহযোগিতার কোনো বিকল্প নেই। তাই বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন ধরনের সহযোগিতা গড়ে উঠেছে। একটি দেশের শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, অর্থনীতি, পরিবেশ, আবহাওয়া, যোগাযোগ, প্রযুক্তি ইত্যাদি ক্ষেত্রে এ ধরনের সহযোগিতার প্রয়োজন হতে পারে। অনেক সময় একটি দেশে সরাসরি বা দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে অন্য দেশকে সাহায্য করে, আবার বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মাধ্যমেও সহযোগিতা করে থাকে। মূলত নিজস্ব, তার মানে কি করে, একটি দেশ আরেকটা দেশকে হলো বিভিন্ন রকম সরাসরি বা দ্বিপাক্ষিক চুক্তি হয়, এর মাধ্যমে অন্য দেশকে সহযোগিতা করে। মূলত নিজস্ব প্রচেষ্টার পাশাপাশি আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমেও বিশ্বের দেশগুলো তাদের অভ্যন্তরীণ বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করে। আবার এমন অনেক সমস্যা রয়েছে যেগুলোর সাথে এক বা একাধিক দেশের স্বার্থ জড়িত, ফলে বিভিন্ন দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ছাড়া সমস্যার সমাধান সম্ভব হয় না। এজন্য বর্তমান বিশ্বে আন্তর্জাতিক সহযোগিতার উপর যথেষ্ট গুরুত্ব আরোপ করা হয়। নিচে আন্তর্জাতিক সহযোগিতার একটি উদাহরণ তুলে ধরা হলো। এগুলো পাঠের মাধ্যমে আমরা আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্ব বুঝতে পারবো। দেখো, বাংলাদেশও বিশ্বের বহু দেশে নিরক্ষর জনসংখ্যা অনেক। শিক্ষা হচ্ছে যে কোনো দেশের সব ধরনের উন্নয়নের চাবিকাঠি, কি বলতো? শিক্ষা। কিন্তু দারিদ্র্যের কারণে দেশগুলোর নিজেদের পক্ষে দেশের সকলকে শিক্ষিত করা সম্ভব না। ফলে ইউনিসেফ, তারপর হলো ইউনেস্কো সহ বিশ্বের আরও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এসব দেশ থেকে নিরক্ষরতা দূর করার জন্য আর্থিক ও প্রযুক্তিগত সাহায্য নিচ্ছে। যেমন জাতিসংঘ সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা, মানে মিলেনিয়াম ডেভেলপমেন্ট এমডিজি, হ্যাঁ এটা ছিল এমডিজি, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, মানে সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা 2015 সালের মধ্যে যে দেশগুলোকে নিরক্ষর মুক্ত করবে, এটা ছিল আমাদের এমডিজি ছিল, হ্যাঁ 2015 সালের মধ্যে নিরক্ষর মুক্ত করবে। এখন চলছে এসডিজি। এই লক্ষ্য অর্জনে কিন্তু বিভিন্ন দেশে আর্থিক ও কারিগরি সহযোগিতা রয়েছে। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা, এটা হলো এমডিজি, মানে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, 2015 সালে মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তারপর এখন হলো এসডিজি, মানে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, মানে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা 2016 শুরু হয়েছে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, এখন চলছে এসডিজি।
এখন অনেকগুলো লক্ষ্য আছে এখানে, হ্যাঁ, লক্ষ্যগুলো পূরণ করার কথা বলা হয়েছে। তাহলে দেখো, তাহলে উদাহরণটি থেকে সহজে আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্ব বোঝা যায়। তাহলে আমরা কি হলো যে এই ধরনের সহযোগিতার মাধ্যমে অনেক বড় বড় সমস্যার সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জাতিসংঘ এর গঠন সম্পর্কে শিখবো। দেখো পার্ট 2, এটা তোমাদের 104 পৃষ্ঠা। দেখো আমরা জানি বিংশ শতাব্দীর প্রথম ভাগে মাত্র 25 বছরের ব্যবধানে, হ্যাঁ মাত্র 25 বছরের ব্যবধানে দুইটা বিশ্বযুদ্ধ হয়েছিল। মানে একটা 1914 সালে, একটা হলো 1939 সালে। 14 আর 39, 25 বছরের মধ্যে। প্রথমটি হয় 19, যে বলেই দিছে, প্রথমটি হয় 1914 সালে আর দ্বিতীয়টি হয় 1939 সালে। বিশ্বের বিভিন্ন দেশ এসব যুদ্ধে জড়িয়ে পড়েছিল। এ যুদ্ধ ছিল মানব সভ্যতার অগ্রযাত্রার একটা বিরাট বাধা। আসলে যুদ্ধই কিন্তু কি, যুদ্ধ কিন্তু মানব সভ্যতার অগ্রযাত্রার একটা বাধা, সভ্যতাকে একদম স্তম্ভিত করে দেয়। সেজন্য যুদ্ধের পাশাপাশি বিশ্বব্যাপী চলছে শান্তি স্থাপনের প্রচেষ্টা। তাই প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য 1920 সালে গঠিত হয় কি যে জাতিপুঞ্জ, লিগ অফ নেশন। এটা মনে রাখবা, লিগ অফ নেশন কি, হ্যাঁ এটা প্রশ্ন। তবে 1920 সালে লিগ অফ নেশন প্রতিষ্ঠিত হয়, দেশগুলো যেন শান্তি প্রতিষ্ঠা করতে পারে। কিন্তু বিভিন্ন দেশের স্বার্থপরতার কারণে এই সংস্থাটি স্থায়িত্ব লাভ করেনি। এই যে এখন দেখো জাতিসংঘের গঠিত হয়েছে ঠিক আছে, কিন্তু অনেক দেশ স্বার্থপর হওয়ার কারণে কিন্তু লক্ষ্যগুলো অর্জিত হয় না। 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীকে গ্রাস করে। এই যুদ্ধে বিভিন্ন দেশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তারপর জাপান আণবিক বোমার আঘাতে বিক্ষত হয়ে যায়। জাপানে হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল। এছাড়া তারা অনুভব করে মানব কল্যাণের জন্য যুদ্ধকে পরিহার করতে হবে, দেশগুলোকে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বিশ্ব শান্তি সমৃদ্ধি নিয়ে আসতে হবে। ফলে 1941 সাল থেকে বিশ্ব নেতৃবৃন্দ জাতিসংঘ প্রতিষ্ঠার প্রচেষ্টা চালায়। 1941 সালে তারা কি করলো, বলে যে আমরা জাতিসংঘ প্রতিষ্ঠা করব। তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিল উইনস্টন চার্চিল, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিল রুজভেল্ট এবং বিভিন্ন দেশের নেতৃবৃন্দের সাথে দীর্ঘদিন আলাপ আলোচনা করে 1945 সালে 24শে অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে। এভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ন্যায় অন্য কোনো যুদ্ধের ধ্বংসলীলা থেকে মুক্তির জন্য জাতিসংঘের জন্ম হয়। দেখো জাতিসংঘের গঠন। জাতিসংঘ মোট 6টা সংস্থা বা শাখা নিয়ে গঠিত। শাখাগুলো কি? সাধারণ পরিষদ, সচিবালয়, অচি পরিষদ, আন্তর্জাতিক আদালত, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, আর এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি জানো, নিরাপত্তা পরিষদ। এর স্থায়ী সদস্য আছে 5টা দেশ। তাহলে এগুলো সম্পর্কে তোমাদের পড়তে হবে। দেখো সাধারণ পরিষদ কোনটা, দেখো এই পরিষদের কাজ কি জানো? এদের কাজ হলো সদস্য বানাবে। পৃথিবী যেমন 193টা এখন স্বাধীন দেশ আছে, হ্যাঁ, এরকম পৃথিবীর যে যে দেশগুলো স্বাধীন হয়, সদ্য স্বাধীন হয়, অথবা যে দেশগুলো এখনো সদস্য হয়নি তাদেরকে সদস্য বানানো। প্রতি বছর অন্তত একবার করে অধিবেশন হয়, আর বছরে একবার মিটিং বসে, একজন সভাপতি নির্বাচিত হয়। 1986 সালে বাংলাদেশের হুমায়ুন রশিদ চৌধুরী এই সভাপতিত্ব হয়েছিল, এই সাধারণ পরিষদ সভাপতি নির্বাচিত হয়েছিল। সচিবালয় দেখো, এটা একটা প্রশাসনিক কাজ পরিচালনা করে, সব অফিসিয়াল কাজগুলো করে। জাতিসংঘের বর্তমান মহাসচিব পর্তুগালের অ্যান্তোনিও গুতেরেস, নাম কি?
অ্যান্টোনিও গুতেরেস, পর্তুগালের তিনি। এর আগে ছিল কোফি আনান, কোফি আনান ছিল, বান কি মুন ছিল, হ্যাঁ, এখন হলো অ্যান্টোনিও গুতেরেস। অসি পরিষদ দেখো, এর কাজ হলো অসিভুক্ত এলাকা সমূহের তত্ত্বাবধান করা। ঔপনিবেশিক আমলে এই পরিষদের কাজ বেশি ছিল, কারণ বর্তমানে এর কার্যক্রম নেই বললেই চলে। কারণ এরা হলো যে কি অসিভুক্ত, মানে যারা সদস্য হবে একদম নির্ধারিত হয়ে যেত হতে পারে, তাদেরকে তদারকি করতো, তাদেরকে দেখাশোনা করতো। এখন তো পৃথিবীতে এরকম দেশ নাই বললেই চলে যে তারা সদস্য হয়নি। আন্তর্জাতিক আদালত দেখো, সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সীমানা সহ যে কোনো বিরোধ নিষ্পত্তি করে। যেমন আমাদের বঙ্গোপসাগর নিয়ে একটা সীমানা সমস্যা হয়েছিল ভারতের সাথে, এটা কিন্তু মীমাংসা হয়েছে। এই যে 2012 সালে বঙ্গোপসাগর সমুদ্র সীমা নিয়ে মায়ানমারের সাথে একটা বিরোধ হয়েছিল, আর আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ একটা রায় পেয়েছিল। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, এটি বিশ্বের বিভিন্ন দেশের সামাজিক অর্থনৈতিক সমস্যা যেমন দারিদ্র্য, শিক্ষা, বেকারত্ব, বিভিন্ন অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা নিয়ে তারা কাজ করে। জীবনযাত্রার মান কীভাবে উন্নত করা যায় এগুলো নিয়ে কাজ করে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। নিরাপত্তা পরিষদ দেখো, বিশ্বের শান্তি ও নিরাপত্তা এই রক্ষায় এই দায়িত্ব পালন করে এই পরিষদ। 5টা সদস্য রাষ্ট্রকে জানো? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স আর চীন, গণচীন। এই জন্য এরাই সব পাকা মুঘল, এদের উপরে আবার কেউ কিছু বলতে পারে না। এই জন্য বাংলাদেশ দুইবার এই পরিষদের অস্থায়ী সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছিল। 5টা হলো স্থায়ী আর 15টা হলো অস্থায়ী। অস্থায়ীদের তেমন কাজ থাকে না। বাংলাদেশ হলো দুইবার এটার অস্থায়ী সদস্য হয়েছিল। বাংলাদেশ সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী সব পৃথিবীর বিভিন্ন দেশে জাতিসংঘের এই শান্তি রক্ষার কাজে নিয়োজিত আছে। বাংলাদেশ তার অর্থ দিয়ে সাহায্য করতে পারে না জাতিসংঘকে, এজন্য বাংলাদেশ কি করে? জনবল দিয়ে সাহায্য করে। শুরুতে জাতিসংঘের সদস্য ছিল মাত্র 51টা দেশ। কত? জাতিসংঘের শুরুতে সদস্য ছিল 51টা, বর্তমানে এর সদস্য সংখ্যা 193 জন। জাতিসংঘের মহাসচিব হচ্ছে এর প্রধান প্রশাসনিক কর্মকর্তা। নরওয়ের অধিবাসী ট্রিগভে লি ছিলেন জাতিসংঘের প্রথম মহাসচিব। বর্তমান জানুয়ারি 2017 থেকে মহাসচিবের নাম হলো অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিল ট্রিগভে লি, আর বর্তমান মহাসচিব হলো অ্যান্তোনিও গুতেরেস। তিনি পর্তুগালের অধিবাসী ছিলেন অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। জাতিসংঘের নিজস্ব পতাকা রয়েছে। পতাকাটি হলো হালকা নীল রঙের একটা পতাকা। পতাকা কেমন? মাঝখানে সাদার ভিতরে বিশ্বের বৃত্তাকার মানচিত্র আছে, দুই পাশে দুইটা জলপাই পাতার ঝাড় দিয়ে বেষ্টিত। জাতিসংঘ দাপ্তরিক ভাষা 6টা, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কয়টা? 6টা। আরবি, চাইনিজ, ইংরেজি, ফার্সি, রাশিয়ান, স্প্যানিশ, এগুলো হলো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এই 6টা। জাতিসংঘের যে কোনো সভায় এই 6টি ভাষার যে কোনো একটি ব্যবহার করা হলে তা স্বয়ংক্রিয়ভাবে বাকি ভাষাগুলোতে অনুবাদ হয়ে যায়। তবে ইংরেজি ভাষার উপর বেশি গুরুত্ব দেওয়া হয় জাতিসংঘে। এখানে তো হিন্দি ভাষা নেই, বাংলা ভাষা কিন্তু নেই। হ্যাঁ, আরবি, চাইনিজ, ইংরেজি, ফরাসি, রাশিয়ান আর স্প্যানিশ। দেখো চাইনিজ আছে কারণ চীন একটা সদস্য স্থায়ী, ইংরেজি আছে কারণ তো জানো আমেরিকা আর যুক্তরাজ্য আছে, আর ফ্রান্স আছে এই জন্য ফরাসি, আর রাশিয়া তো আছে রাশিয়ান, এগুলো স্থায়ী। হ্যাঁ, আর আরবি আছে কারণ মধ্যপ্রাচ্যের অনেকগুলো আরবি দেশের আরবি ভাষাভাষী মানুষ আছে, এই জন্য আরবি ভাষা।